আসসালামু আলাইকুম। আজকে টমেটো গাছো সার দিলাম, তো আপনারারে আজকে দেখাইমু সার কিলা দিলাম এবং গাছর বয়স কতটুক কিংবা গাছো কোনো রোগ বালাই আছে নি না নাই, সম্পূর্ণ প্রসেস আজকে আপনারারে দেখাইমু। আমরার লগে থাকউক্কা আর দেখতে থাকউক্কা কিভাবে সার দিই। প্রথমে আপনারা ওলা দুই গাছর মাঝখানো এরকম গাত করিলিবা পয়লা, সার দিতে অইলে পয়লা এরকম দুইটা গাছর মাঝখানো গাত করা লাগে। তার বাদে আমরা সার দিছি, পয়লা গোবর দিছি, গোবর দিয়া তার বাদে সার দিলাম। সার দেওয়ার পরে আপনারা এটারে কুদাল দি এই গর্তটারে আবার ভরিয়া থইতে অইবো, কুদাল দি থউক্কা বা আত দি থউক্কা। পয়লা গর্ত করবা, গর্ত করি আপনারা পরিমাণ মতো সার দিবা। সার দেওয়ার পরে একটারে সুন্দর করি গুড়িয়া থইবা, যাতে সারটা মাটির তলে হামাই যায়। দেখউক্কা আমরা সুন্দর করি গর্ত করছি। প্রথমে দুইটা গাছর মাঝখানো গর্ত করবা, গর্ত করিয়া তার বাদে একটারে আপনারা আবার সার দেওয়ার পরে আবার একটা গুড়িয়া থইতে অইবো। সার দেওয়ার পরে আপনারা এইরকম করিয়া আজকে সার দিছি, গর্ত যেগুলা আছে ওগুলারে আপনারা এরকম আবার ভরাট করিয়া থইবা, যাতে সার যাতে মাটির উপরে না থাকে।
এইরকম করিয়া, বা আত দি হোক,
সার মাটির উপরে থাকলে আবার অইতো না, সারগুলা আখের মাটির নিচে যাইতে অইবো। তো ওলা গর্ত করিয়া বাদে আমি এরকম
সব গাছো সার দেওয়া শেষ।
এখন আপনারারে দেখাইমু আমার গাছর অবস্থা কিতা, কিলা গাছ
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার টমেটোর গাছ অনেক ভালা অইছে। তো মাঝে মধ্যে কিছু গাছর রোগ আইছিল, আমি ঔষধ মারছি। এখনও কিছু রোগ রইছে। আসলে এই রোগটা কিতা আমি তেমন একটা ধরিয়া নিতাম পারলাম না। এই রোগটা গাছর পাতা একবারে মানে কুকড়িয়া যারগি, গাছর পাতা যেটা আছে, এটাত কোনো পোকে ধরছে নি না অন্য কোনো রোগ, আসলে এটা পুরো বুঝতাম পারলাম না। এই রোগর লাগি কোন ঔষধ মারা লাগে, কোনটা মারা লাগবো, যদি আপনারা কেউ জানইন, তে আমারে অবশ্যই জানাইবা। দেখউক্কা আমার বিচরা থুড়া করি আমি করছি, বেশি করছি না, হয় কিছু করি আগে প্রথমে শিকার দরকার আছে, ধীরে ধীরে ইনশাল্লাহ করমু, আরও বলাইয়া করমু। দেখউক্কা গাছ, আলহামদুলিল্লাহ গাছটা বাক্কা পুষ্ট আছে। তো এরকম প্রতিটা গাছই আলহামদুলিল্লাহ ভালা আছে। আজকে আমি সার দিছি, সম্পূর্ণ বিচরাত আজকে সার দিলাম, টিএসপি সার, বড়ি সার মিলাইয়া তিন জাতের সার দিছি। 6 কেজি সার আমার এখানে লাগছে। কৃষিখাতর ভিডিও আপনারা ইনশাল্লাহ এই চ্যানেলে পাইবা। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা, লাইক শেয়ার দিয়া সবসময় পাশে থাকবা। এই দেখউক্কা আমার ধান, এখানে আমি আমন ধান রোপণ করছিলাম, খুব সুন্দর অইছে আলহামদুলিল্লাহ ধান।